হ্যালো বন্ধুরা, আজ বলবো শ্রীকৃষ্ণের আরও কয়েকটি নতুন বাণী যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, যা আপনার মনকে পরিবর্তন করে দিতে পারে। তো বন্ধুরা, এই চ্যানেল যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো শুরু করছি আজকের বাণীগুলি। কখনো ভেবে দেখেছেন যখন মাতা সন্তানকে জন্ম দেয় তখন কি হয়? ন মাস গর্ভে ধারণ, প্রসবের তীব্র যন্ত্রণা, যে যন্ত্রণা এতটাই ভয়ানক হয় যে মনে হয় যে সন্তানের জন্মের সাথে সাথেই মাতারও আরেকবার নতুন জন্ম হচ্ছে। আর জন্মের সাথে সাথে শেষ হয় মাতার যন্ত্রণার। কিন্তু যদি আপনার দৃষ্টিভঙ্গি পাল্টে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এই যন্ত্রণার অন্ত এক অপার আনন্দের প্রারম্ভ। প্রারম্ভ সন্তানের, আর সন্তান মাতা পিতার জন্য সুখের প্রারম্ভ। জীবনের সাথেও এটাই হয়। আমরা কখনো কখনো সম্পর্ক বা পরিস্থিতির যন্ত্রণার অন্ত্রের জন্য এত বিচলিত হয়ে যাই যে সেই আনন্দের প্রারম্ভ আমরা দেখতেই পাই না। মনে রাখবেন, যন্ত্রণা আনন্দের প্রারম্ভের লক্ষণ মাত্র। রাধা রাধা। আগুন কি করে? জ্বালায়, সেটা কাঠি হোক, কয়লা হোক আর বস্ত্রই হোক, যাই আপনি আগুনে দেবেন তা ভস্ম হয়ে যাবে। কিন্তু সোনা যদি আপনি সোনা যদি আপনি আগুনে ফেলেন তাহলে তা কুন্দন হয়ে নিজের অস্তিত্ব তৈরি করে। যদি আপনি লোহা গরম করেন তাহলে তা ইস্পাত হয়ে যায়। কেন কেন হয় এরকম? কারণ তাদের অন্তরের আগুনের জ্বালানোর আগুনের থেকে অনেক বেশি তীব্র হয়।
এই আগুন হলো পবিত্রতার, এই আগুন হলো নিশ্চয়তার। যদি আপনার লক্ষ্য স্থির থাকে, আপনার ইচ্ছে দৃঢ় হয়, তাহলে কুন্দন হয়ে বেরোবে, ইস্পাত হয়ে বাঁচবেন, অন্তর থেকে শক্তি পাবেন, আর কেউ আপনার সাথে কোনো অনিষ্ট করতে পারবে না। রাধা রাধা। আমরা সকলেই মনে করি আমাদের জীবনে কখনো কখনো কোনো না কোনো স্থানে প্রেম হয়েই থাকে। সেটা মাতা পিতা আর সন্তানের প্রেম হোক বা জ্ঞানীর সাথে জ্ঞানের প্রেম হোক, কোনো শিল্পীর নিজের শিল্পের সাথে হোক, ইত্যাদি ইত্যাদি। কিন্তু বাস্তবে এটা কি সত্যিই প্রেম? মোহও তো হতে পারে। এবার আপনারা জিজ্ঞাসা করবেন, প্রেম আর মোহের মধ্যে পার্থক্য কি? পার্থক্য হলো বন্ধনের। যা আপনাকে বাঁধে তা হলো মোহ, প্রেম নয়। প্রেম সেটাই যা আপনাকে মুক্ত করে, উন্নয়নের দিকে পাঠায়। চলুন আপনাকে একটা উদাহরণ দিই। কিছু মাতা পিতা নিজের সন্তানকে কোনো অন্য নগরীতে পড়তে পাঠাতে পারেন না, নিজের সন্তানকে তার বন্ধুবান্ধবদের সাথে খেলতে দিতে পারেন না। চিন্তা করেন তাদের সন্তানের যেন কষ্ট না হয়, আর তাই জন্য তাদের বেঁধে রাখেন। এটা প্রেম নয়, এটা মোহ। এটা যদি প্রেম হতো তাহলে ওনারা চাইতেন সন্তান মাতা পিতার আশ্রয় থেকে বেরিয়ে এই সংসারকে দেখুক, তাকে বুঝুক, তার থেকে জ্ঞান অর্জন করুক, আর নিজের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে নিজের একটা ব্যক্তিত্ব বানাক। মনে রাখবেন, মোহ থেকে ভয় জন্ম নেয় আর প্রেম থেকে শুধুই আনন্দ। সেই কারণে বাঁধবেন না, মুক্ত করুন, কারণ এটাই প্রেম। রাধা রাধা। এই সংসারে সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবারে প্রশ্ন একটাই, সম্পর্ক কেমন হওয়া উচিত? সম্পর্ক কথার শুরুতেই সম শব্দ আসে। সম অর্থাৎ সমতা। তাই কারো সাথে সম্পর্ক পালন করতে গিয়ে এতটাও নিচু হবেন না যে ওঠার জন্য কারো সাহায্যের প্রয়োজন পড়ে। মনে রাখবেন, যে ছোট করতে চায় সে কখনো সম্পর্ক পালন করতে পারবে না। সম্পর্ক তার সাথেই রাখুন যে আপনাকে সমান মনে করে, আপনাকে সম্মান করে, কারণ সম্মান দ্বারাই সম্পর্ক স্বীকৃতি পাবে আর সমৃদ্ধি হবে। রাধা রাধা। কখনো কখনো আমরা নিজের মা বাবার উপর যতটা রেগে যাই, আমরা মনে করি ওনাদের মন আমাদের দিকেই নেই। আমরা ভাবি ওনাদের কাছে আমাদের কোনো অস্তিত্ব নেই, তাই আমরা রেগে যাই। কিন্তু আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে আমরা আমাদের চোখ দিয়ে নাক কখনো দেখতে পাই না, কারণ তা চোখের ভীষণই কাছে থাকে, দুই চোখের মাঝখানে। কিন্তু যখন কেউ মুখে আঘাত করে, হাত সর্বপ্রথম নাককেই সুরক্ষিত করে করার চেষ্টা করে। মাতা পিতাও অনেকটা এরকমই হয়। আপনার ভালোর জন্য, আপনার সুরক্ষার জন্য তারা তৈরি থাকে। তাই তাদের প্রেমকে কখনো সন্দেহ করবেন না। আবশ্যক নয় তাদের প্রেম আপনি স্পষ্টভাবে দেখতে পাবেন, কারণ এ প্রেম এক এমন প্রেম যা সর্বদাই আপনার ঢাল হয়ে আপনার রক্ষা করতে থাকবে। রাধা রাধা। বাবুল গাছ কত বিশাল আকার হয়, পিপুল গাছও বিশাল আকারের হয়। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে কেন বাবুল গাছ কেটে তা ব্যবহার করা হয়, আর কেনই বা পিপুল গাছকে পূজা করা হয়? এই জন্যই, কারণ পিপুল গাছ তার নিচে বসে থাকা পিপুল গাছকে ছায়া প্রদান করে পথিকদের, নিজের ডালে অসংখ্য পাখিদের আশ্রয় দিয়ে থাকে, কাউকে কাটা ফুটিয়ে দূরে সরায় না, বরং তাকে শীতল ছায়া দিয়ে তার ক্লান্তি দূর করে। এই সংসারে সম্মান পেতে চান তবে পিপুল গাছের মতো হতে হবে। কিছু দিতে শিখুন, আনন্দ, সুখ, শীতলতা দান করতে থাকুন, আর কাটার মতো কাউকে কখনো কষ্ট দিবেন না। সম্মান স্বয়ং হেঁটে আপনার কাছে আসবে, আর মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা। হ্যালো বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।